Welcome to Kid's Point.
বন্ধুরা, আজ আমরা শুনব এক সৎ দোকানদারের গল্প।
একসময় নদীর ধারে সবুজে ঘেরা একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের মানুষের জীবিকা মূলত কৃষিকাজ। ধান, গম, শাকসবজি এসবই তারা মাঠে উৎপাদন করত। গ্রামের মাঝখানে ছিল একটি পুরনো বাজার, আর সেখানেই করিম নামে এক দোকানদারের ছোট্ট দোকান। করিম কোনো ধনী মানুষ ছিল না, তবে গ্রামের মানুষ তাকে খুব ভালোবাসত। তার দোকান কখনো খালি থাকত না। চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে চা পাতা সবই পাওয়া যেত সেখানে। কিন্তু দোকানের মূল আকর্ষণ ছিল করিমের সততা।
অন্য দোকানদারেরা অনেক সময় ওজনে কম দিত, আবার বেশি লাভের জন্য ভেজাল মিশিয়ে দিত। কিন্তু করিম কখনো এমন কাজ করত না। সে সবসময় পরিমাপ ঠিকঠাক দিত, কারো কাছে ১ টাকা কম নিত না, আবার ১ টাকা বেশি নিতেও চাইত না। ফলে গ্রামের মানুষ চোখ বন্ধ করে করিমের দোকান থেকে জিনিস কিনত। করিম সবসময় বলতো, টাকা অল্প হলেও চলবে, কিন্তু মানুষের বিশ্বাস একবার হারালে আর ফিরে পাওয়া যায় না।
একদিন সকালে গ্রামের হাট বসেছিল। সেই হাটে শহর থেকে একজন ধনী ব্যবসায়ী এলেন। পুরো হাটে ঘুরে অবশেষে তিনি করিমের দোকানে আসলেন। করিমের দোকানে এসে বললেন, ভাই, তোমার দোকানের চালের নাম শুনেছি, তাই কিনতে চাই। করিম বিনয়ের সঙ্গে চাল মেপে দিল। ব্যবসায়ী চালের দাম দিয়ে করিমের থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কিন্তু কিছুক্ষণ পর করিম টাকা গুনার সময় খেয়াল করল, ব্যবসায়ী ভুলে ১০০ টাকা বেশি দিয়ে গেছেন। করিম ভেবেই নিল, এটা আমার হক নয়। সে দোকান বন্ধ করে দৌড়ে গেল ব্যবসায়ীর পেছনে। ব্যবসায়ী তখন বাজারের শেষ প্রান্ত পার হয়ে গেছেন। করিম দৌড়ে গিয়ে অনেকটা দূরে গিয়ে যখন ব্যবসায়ীকে পেল, তখন হাঁপাতে হাঁপাতে তাকে বলল, আপনি আমাকে ১০০ টাকা বেশি দিয়ে এসেছেন। তারপর তার টাকা ফিরিয়ে দিল। ব্যবসায়ী অবাক হয়ে বললেন, তুমি চাইলে এই টাকা নিজের কাছে রেখে দিতে পারতে, কেউ কিছুই জানত না। করিম হেসে উত্তর দিল, সাহেব, আল্লাহ সব জানেন, অন্যায় করে সুখী হওয়া যায় না। আপনার টাকা আপনার কাছেই থাকা উচিত।
ব্যবসায়ী করিমের সততায় মুগ্ধ হলেন। তিনি বললেন, তুমি সত্যিই একজন সৎ দোকানদার। তোমার মতো মানুষ সমাজে বিরল। খবর দ্রুত সারা গ্রামে ছড়িয়ে গেল। সবাই করিমকে আরও বেশি সম্মান করতে শুরু করল। ধীরে ধীরে তার দোকান এত জনপ্রিয় হল যে গ্রামে বাইরে থেকেও লোকজন সেখানে আসতে লাগল। করিম কখনো ধনী হতে চাননি। তিনি শুধু চেয়েছিলেন সৎভাবে জীবন কাটাতে, আর সেই সততাই তাকে মানুষের ভালোবাসা ও সম্মানের মালিক করল।
বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় হল, সততা মানুষকে ধনী না করলেও অন্তরে শান্তি আর সমাজে মর্যাদা এনে দেয়। মিথ্যা, প্রতারণা বা ভেজাল দিয়ে হয়তো সাময়িক লাভ হয়, কিন্তু তা টেকে না। সৎ মানুষের পরিশ্রমের ফলই আসল সফলতা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।